বাংলাদেশে পুরোদমে চলছে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ। কিছুদিন আগেই বিএনপি তাদের ঘোষিত তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম প্রকাশ করে, যার মধ্যে একজনের প্রার্থিতা পরের দিনেই বাতিল হয়। তবে বিএনপির ঘোষিত এই প্রার্থী তালিকা ছিল সম্ভাব্য প্রার্থী তালিকা, মানে এখনও চূড়ান্ত মনোনয়ন কাউকেই নিশ্চিত করা হয়নি। যে কোনো সময় বাতিল হতে পারে মনোনয়নপ্রাপ্তদের যে কারো প্রার্থিতা। আজকের ভিডিওতে এরকমই সাতজন নেতাদের নিয়ে কথা বলবো যাদের চূড়ান্ত মনোনয়নের সময় প্রার্থিতা বাতিল করা হতে পারে এবং ওই আসনে নতুন প্রার্থী করা হতে পারে। সাতজন নেতা আবার বাংলাদেশের জনপ্রিয় নেতাদের মধ্যে খুবই পরিচিত এবং তারা বিএনপির রাজনীতিতে অনেক প্রভাবশালীও বলা যায় তাদের নিজ নিজ আসনে। তো তারা কারা এক নজরে চলুন জেনে নেই। অ্যাডভোকেট ফজলুর রহমান, কিশোরগঞ্জ চার আসন। তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক উপদেষ্টা। কিশোরগঞ্জ চার আসনে মনোনয়ন পেয়েছেন তিনি। বিতর্কিত মন্তব্য ও জুলাই আন্দোলন নিয়ে কটূক্তি করে বারবার সমালোচনায় পর্যবসিত হয়েছেন তিনি। বিরোধী রাজনৈতিক দল এবং বিভিন্ন ইস্যুতে অগ্রহণযোগ্য বক্তব্য দিয়ে দলের সমালোচনা ও নিজের সমালোচনা বাড়িয়েছেন কিশোরগঞ্জ তিন আসনের সাবেক এমপি ও সাবেক ছাত্রলীগ সভাপতি এই নেতা। কেন্দ্রীয় রাজনীতিতে তার পদ স্থগিত করা হয় কিছুদিন আগেই। এবার তার মনোনয়ন বাতিলেরও সিদ্ধান্ত নিতে পারে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বরা এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগের মধ্যে একটি বড় অভিযোগ আদালত অবমাননা, যা তাকে রাজনৈতিকভাবে অনেকটাই ব্যাকফুটে পাঠিয়ে দিতে পারে। এবং তাকে যদি এই আসনে তার পদ স্থগিত করা হয় এবং তার মনোনয়ন বাতিল করা হয়, কাকে এই আসনে প্রার্থী করা হতে পারে সে নিয়ে এখনও সম্ভাব্য কোনো নিশ্চিত তথ্য নেই। নোয়াখালী পাঁচ আসন, ফখরুল ইসলাম। ফখরুল ইসলাম নোয়াখালী পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। তিনি ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান। নোয়াখালী পাঁচ আসনে তার মনোনয়ন ঘোষণার পর থেকেই এই আসন উত্তপ্ত হয়ে আছে। বিরোধীরা এই আসনে বিএনপির সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদকে চান। এ নিয়ে বিক্ষোভকারী তার সমর্থকেরা জানান, এই আসনের অন্যতম ত্যাগী নেতা বজলুল করিম চৌধুরী আবেদ। ফখরুল ইসলাম আওয়ামী লীগ ও জামায়াত ঘনিষ্ঠ, তাকে এই এলাকায় নেতাকর্মীরা মানবে না, এমনটা জানিয়েছেন বজলুল করিম চৌধুরী আবেদের সমর্থকেরা। তাই তার মনোনয়ন বাতিল করে বজলুল করিম চৌধুরীকেই যেন নোয়াখালী পাঁচ আসনে শেষ পর্যন্ত মনোনয়ন দেওয়া হয়, এরকমই দাবি জানাচ্ছেন তার সমর্থকেরা। তাই শেষ পর্যন্ত এই আসনে মনোনয়ন বাতিল হতে পারে ফখরুল ইসলামের। তাকে অধিকাংশ নেতাকর্মীরাই চান না, এমনটাও জানিয়েছেন অন্যান্যরা এবং এই আসনের অনেক জনগণই। সাতক্ষীরা তিন আসন। সাতক্ষীরা তিন আসনেও মনোনয়ন বাতিল হতে পারে মনোনয়ন পাওয়া কাজী আলাউদ্দিনের। কাজী আলাউদ্দিনকে বাতিল করে এই আসনে গরিবের ডাক্তার খ্যাত আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়ার জোর দাবি জানাচ্ছেন তার ভক্ত সমর্থকেরা। আব্দুল আলিমের সমর্থকেরা বলেন, ডাক্তার শহীদুল আলম কোনো ব্যক্তিনির্ভর রাজনীতির নাম নয়, তিনি মানুষের আশা ও ভরসার প্রতীক। নিজের অর্থে গরিব দুঃখী মানুষের চিকিৎসা দিয়েছেন, কখনো বিনিময়ে কিছু চাননি। এমন একজন প্রার্থীকে বঞ্চিত করলে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে পড়বে। ভুল মনোনয়নের কারণে এই আসনটি বিএনপি হারাবে এমন আশঙ্কাও প্রকাশ করছেন এবং এই আসনে আব্দুল আলিমের সমর্থক ও এই আসনের নাগরিকেরা জানান, কাজী আলাউদ্দিনের মনোনয়ন প্রত্যাহার না করলে আন্দোলন আরও কঠোর আকার ধারণ করবে। কেন্দ্র থেকে সিদ্ধান্ত না বদলালে রাস্তাই হবে তাদের শেষ ঠিকানা, এমনটাই জানিয়েছেন সেই আসনের মানুষেরা। তাই এই আসনটিতেও কাজী আলাউদ্দিনকে বাতিল করে ডাক্তার আব্দুল আলিমকে মনোনয়ন দেওয়া হতে পারে শেষ পর্যন্ত। চট্টগ্রাম চার আসন কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনে বিএনপির মনোনয়নের পুনর্বিবেচনা করা হয়েছে। এই আসনে কাজী সালাউদ্দিনের পরিবর্তে লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। এই সিদ্ধান্ত ইতিমধ্যে প্রার্থীকে জানানো হয়েছে বলে বিশ্বস্ত একটি সূত্র জানায়। তবে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে আরও কিছুদিন পরে। চট্টগ্রাম জেলার ষোলোটি আসনের মধ্যে দশটি আসনে বিএনপির মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করা হয়। চট্টগ্রাম চার আসনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিনকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়। এই কারণে বিক্ষোভে ফেটে পড়েন লায়ন আসলামের অনুসারী সাধারণ নেতাকর্মীরা। ওই রাতেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। প্রতিদিন নানা কর্মসূচি পালন করেন তারা। সর্বশেষ শুক্রবার সিটি গেট থেকে সীতাকুণ্ডের শেষ প্রান্ত পর্যন্ত চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন কর্মসূচি পালন হয়। ওই দিনই বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে চট্টগ্রাম চার আসনে কাজী সালাউদ্দিনের পরিবর্তে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। তাই এই আসনটিও পরিবর্তন হচ্ছে প্রার্থীর। ব্রাহ্মণবাড়িয়া চার আসন। ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া ও কসবা উপজেলা নিয়ে গঠিত এই আসনে নব্বই ঊর্ধ্ব মুশফিকুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। তার স্মৃতিশক্তি লোপ পেয়েছে বলে জানান স্থানীয় নেতাকর্মীরা। সম্প্রতি এক সভা সমাবেশকে সহবাস বলার পর তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং তাকে দুইজন নিয়ে চেয়ার থেকে উঠাতে হয়, এমনটাই জানান স্থানীয় নেতাকর্মীরা। তাছাড়া তার পিএস আরিফ তিনশো কোটি টাকার দুর্নীতির দায়ে বর্তমানে কারাগারে আটক রয়েছেন। এই আসনে ত্যাগী ও মাঠ পর্যায়ে গ্রহণযোগ্য গুম হওয়া নেতা কবির আহমেদ ভুইয়াকে মনোনয়ন না দেওয়ায় হতাশ তৃণমূলের নেতাকর্মীরা। বিগত আন্দোলন সংগ্রাম ও জেলা রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা ছিল। সম্ভাব্য প্রার্থী পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। তাই এই আসনে মুশফিকুর রহমানের মনোনয়ন বাতিল করে কবির আহমেদ ভুইয়াকে মনোনয়ন দেওয়া হতে পারে শেষ পর্যন্ত। ফেনী দুই আসন। ফেনী দুই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ও এ আসনের সাবেক এমপি জয়নাল আবেদিন ভিপি। তার মনোনয়নও বাতিল করা হতে পারে এই আসনে, কারণ এই আসনে শেখ হাসিনার আমলে তার কোনো ত্যাগ তিতিক্ষা নেই বলছেন এই আসনের অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা। তারা বলেন, দীর্ঘ সতেরো বছর তিনি এই আসনে বিএনপির সঙ্গে ছিলেন না, নেতাকর্মীদের খোঁজ রাখতেন না। তার মনোনয়ন বাতিল চেয়ে এই আসনের মনোনয়ন প্রত্যাশী আলাল উদ্দিন আলাল ধানক্ষেতে রিভিউ আবেদন করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তারা চান এই আসনে তার মনোনয়ন বাতিল করে ত্যাগীদের মূল্যায়ন করা হোক। সেক্ষেত্রে প্রার্থী হতে পারেন আলাল উদ্দিন আলাল বা গাজী হাবিবুল্লাহ মানিক, এমনটাই জানাচ্ছেন তাদের সমর্থকেরা। তা শেষ পর্যন্ত হয়তো বিক্ষোভ না করেও ইউনিক প্রতিবাদ জানানোর কারণে প্রার্থী মূল্যায়ন করা হতে পারে ফেনী দুই আসনে। রংপুর তিন আসন শামসুজ্জামান সামু।
রংপুর তিন সদর আসনে বিএনপির বিদ্রোহী দুই প্রার্থীর প্রচারে বিব্রতকর অবস্থায় পড়েছেন দলের মনোনীত প্রার্থী মহানগর কমিটির আহ্বায়ক শামসুজ্জামান সামু। দলের মনোনয়ন পাওয়ার পর থেকে তিনি নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বিদ্রোহী দুই প্রার্থী মনোনয়ন প্রত্যাশী হওয়ায় সমানতালে তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। রংপুর মহানগর কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ও রিটা রহমান দলের মনোনয়নের দাবিতে পাল্টা নির্বাচনী প্রচারে সরব উপস্থিতি থাকায় পরিস্থিতি উল্টো হাওয়ায় বইছে। তাই এই আসনে বিক্ষোভ ও জনসমর্থন বিবেচনায় শামসুজ্জামান সামুর মনোনয়ন বাতিল করা হতে পারে কেন্দ্র থেকে। এছাড়া মুন্সিগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন মিজানুর রহমান সিনহা। তার বয়স আশি বছরের বেশি। আবেদনে স্থানীয় নেতারা জানান, প্রার্থী করা হলেও তিনি ঠিকমতো গণসংযোগ করতে পারছেন না, যে কারণে নানা সমস্যা দেখা দিয়েছে দলের ভিতর। তাই এই আসনে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে দীর্ঘ বছর ধরে আন্দোলন সংগ্রাম ও বিপদ আপদে পাশে পাওয়া নেতাকর্মীরা তাকে যেন মনোনয়ন দেওয়া হয় সে কারণে বিক্ষোভ করছেন। স্থানীয়ভাবে সালামের গ্রহণযোগ্যতা অনেক বেশি, তাই মনোনয়ন পুনর্বিবেচনার জন্য তারা বিএনপির নীতি নির্ধারকদের কাছে অনুরোধ জানাচ্ছেন। তাই এই আসনটিতেও মনোনয়ন পরিবর্তন হতে পারে।